আমার ক্লাসগুলো একদম তুমি যদি লাস্ট বেঞ্চের স্টুডেন্ট হয়ে থাকো তুমি কিন্তু বুঝবে। সংখ্যা পদ্ধতির রূপান্তর ডেসিমাল থেকে বাইনারি, বাইনারি থেকে ডেসিমাল, বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে হেক্সাডেসিমাল। এভাবে বললে আসলে কোন নিয়মে করব? স্টুডেন্টরা কি করে, একটার সাথে একটা গুলিয়ে ফেলে, যার কারণে তাদের মাঝে কনফিউশন তৈরি হয়ে যায়। মানে আসলে কোন নিয়মে কোনটার সাথে কিভাবে রূপান্তর করব, একটা পদ্ধতির সাথে আরেকটা পদ্ধতি কিভাবে রূপান্তর হয় এবং রূপান্তরের যে নিয়মগুলো রয়েছে, এই যে প্রত্যেকগুলো নিয়ম কিভাবে শর্টকাটে মাথার মধ্যে সেট আপ থাকবে এবং এখানে যে কনফিউশন রয়েছে এগুলো কিভাবে দূর হবে তোমাদেরকে বুঝিয়ে দিব। ওকে, তাহলে সংখ্যা পদ্ধতির রূপান্তর যে রয়েছে আমরা জানি, এই সংখ্যা পদ্ধতির রূপান্তর যে ডেসিমাল, বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল যে চার প্রকার রয়েছে, প্রত্যেকটা প্রকার একটা আরেকটার সাথে কি হয়, রূপান্তর হয়। ওকে, তাহলে যে রূপান্তর হয় এখানে টোটাল 12 ধরনের কি রয়েছে, 12 ধরনের রূপান্তর রয়েছে। এই 12 ধরনের রূপান্তরগুলোকে আমি সহজে বোঝার জন্য শুধুমাত্র তিনটি নিয়মের মধ্যে এগুলোকে ভাগ করে দিয়েছি, তোমাদের যাতে বুঝতে কষ্ট না হয়, অনেক সহজে যাতে তোমরা শিখতে পারো। I hope that তোমরা যে আমি যেটা তিনটা নিয়মের মধ্যে এগুলোকে ডিভাইড করেছি, নিয়ম 1, নিয়ম 2, নিয়ম 3, আমার বিশ্বাস এই তিনটা নিয়ম তোমরা যদি টানা মুখস্থ করে রাখো সব সময়, I hope that তোমাদের যে কনফিউশন সংখ্যা পদ্ধতি নিয়ে এটা আর থাকবে না। ওকে, তাহলে ফার্স্ট অফ অল আমি তোমাদের সাথে নিয়ম 1 নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সেটা হচ্ছে কি, ডেসিমাল থেকে বাইনারিতে, অক্টালে এবং হেক্সাডেসিমালে। তাহলে কোথায় থেকে যাবে? ডেসিমাল থেকে। ডেসিমাল থেকে যদি আমি বাইনারিতে নিয়ে যেতে চাই, অক্টালে নিয়ে যেতে চাই এবং হেক্সাডেসিমালে নিয়ে যেতে চাই, তাহলে আমাদের নিয়ম হচ্ছে একটা। কথাটা বুঝতে হবে, এটা হচ্ছে ডেসিমাল টু এনি বেস, অর্থাৎ দশমিক থেকে যদি যে কোনো বেসে নিয়ে যেতে বলে আমাদেরকে, নিয়ম হচ্ছে একটা। সেটা কি? নিয়মটা হচ্ছে পূর্ণাংশকে ভাগ করতে হবে আমাদের, এই যে পূর্ণাংশ ভাগ ভগ্নাংশ গুণ। এই কথাটা তোমার মাথার মধ্যে একদম সেট আপ করে রাখতে হবে। কি, দশমিক থেকে আমি যদি যে কোনো বেসে নিয়ে যেতে চাই তাহলে পূর্ণাংশ ভাগ দিতে হবে, ভগ্নাংশ গুণ দিতে হবে। ওকে, আমরা দেখব যে আমরা জানি নাম্বারকে দুই ভাগে ডিভাইড করা হয়েছে, একটা হচ্ছে ইন্টিজার আর একটাকে বলা হয় ফ্র্যাকশন। যেমন 32.24 এটা একটা নাম্বার। ওকে, নাম্বারের যে এখানে পয়েন্ট আছে এটাকে বলা হয় রেডিক্স পয়েন্ট, এটাকে বলা হয় রেডিক্স পয়েন্ট। আমাদের যে এই রেডিক্স পয়েন্টের আগে যেটা রয়েছে এটা হচ্ছে ইন্টিজার বা পূর্ণাংশ।
এবং রেডিক্স পয়েন্টের পরে যেটা রয়েছে এগুলোকে বলা হয় ফ্র্যাকশন বা ভগ্নাংশ। ওকে, তাহলে রেডিক্স পয়েন্টের আগে অর্থাৎ যে পয়েন্টের আগে হয়েছে কি পূর্ণাংশ এবং পয়েন্টের পরে হয় কি ভগ্নাংশ। ওকে, তাহলে আমাদের এখানে যে নিয়ম যেটা লিখেছে সেটা হচ্ছে পূর্ণাংশকে ভাগ দিতে হবে, ভগ্নাংশকে গুণ দিতে হবে, অর্থাৎ পয়েন্টের আগেরটাকে ভাগ দিতে হবে এবং পয়েন্টের পরেরটাকে কি দিতে হবে, গুণ দিতে হবে। ওকে, এখন আমাদের প্রশ্ন আমরা কি দিয়ে ভাগ দিব, কি দিয়ে গুণ দিব। ওকে, আমরা হচ্ছে ডেসিমাল থেকে যদি বাইনারিতে নিতে বলে তাহলে বাইনারির যে বেস রয়েছে সেই বেস দিয়ে আমাদের ভাগ দিতে হবে এবং সেই বেস দিয়ে আমাদের গুণ দিতে হবে। ওকে, আবার যদি ডেসিমাল থেকে অক্টালে নিয়ে যেতে বলে তাও আমাদের অক্টালের 8 যে বেস রয়েছে 8 দিয়ে ভাগ দিতে হবে এবং আবার 8 দিয়ে ভগ্নাংশকে গুণ দিতে হবে। আবার যদি ডেসিমাল থেকে হেক্সাডেসিমালে নিয়ে যেতে বলে তাও আমরা হেক্সাডেসিমালের বেস হচ্ছে কত, 16। যারা আমার আগের ক্লাসটি দেখো নাই তোমরা এখনই গিয়ে আগের ক্লাসটি দেখে নাও, তাহলে অনেক সহজেই এগুলো বুঝতে পারবে। ওকে, অর্থাৎ ডেসিমাল থেকে হেক্সাডেসিমালে যদি নিয়ে যেতে বলে তাহলে আমাদের কি করতে হবে, পূর্ণাংশকে 16 দিয়ে ভাগ দিতে হবে। যদি ভগ্নাংশ থাকে তাহলে ভগ্নাংশকে 16 দিয়ে গুণ দিতে হবে। I hope that তোমরা অনেক সহজেই এই নিয়মটা যদি মুখস্থ করে রাখতে পারো তোমরা সহজেই বুঝবে। ওকে, তাহলে নাম্বারের পয়েন্টের আগে হচ্ছে কি পূর্ণাংশ, পয়েন্টের পরে হচ্ছে কি ভগ্নাংশ এবং মাঝখানে যে পয়েন্ট রয়েছে এই পয়েন্টকে বলা হয় কি রেডিক্স পয়েন্ট। ওকে, শিখলাম। এরপরে আমরা একটা উদাহরণ দেখব নিয়ম ওয়ানের। তাহলে নিয়ম ওয়ানটা তোমরা আবারও আমার সাথে সাথে তোমরা আবার একটু বলো এটা। সেটা হচ্ছে কি, যদি দশমিক থেকে যদি বাইনারিতে, অক্টালে, হেক্সাডেসিমেলে নিয়ে যেতে বলে তাহলে পূর্ণাংশ ভাগ দিতে হবে, ভগ্নাংশ আমাদের গুণ দিতে হবে। ওকে, এই নিয়মটা কিন্তু একদম মনে রাখতে হবে। তাহলে তোমাদের পরীক্ষায় আসলো, মনে করো আমি যে একটু আগে একটা লিখলাম 32.24, এটা আছে 10 দিলাম, এভাবে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এখানে যে 10 আছে, 10 মানে হচ্ছে কি এটা দশমিক আছে, এটাকে ভিত্তিটা লিখছি আমি, ঠিক আছে? তোমাদের পরীক্ষায় এভাবে আসবে, ব্র্যাকেট থাকবে, ব্র্যাকেট দিয়ে 10 থাকবে, তার মানে এটা কি ভিত্তিটা। আমার ক্লাসগুলো একদম তুমি যদি লাস্ট বেঞ্চের স্টুডেন্ট হয়ে থাকো তুমি কিন্তু বুঝবে। ওকে, তার মানে এটা দশমিকে আছে, তোমাকে বলতেছে দশমিকে যেটা আছে এটাকে দিলাম কি 2, 2 বলতে এটা কোথায় আমি প্রশ্নবোধক চিহ্ন দিলাম, এখানে 2 দিলাম, তার মানে এটা কোথায় নিয়ে যাও, বাইনারিতে নিয়ে যাও।
তার মানে আমাকে কোথায় নিয়ে যেতে হবে? দশমিকে আছে, দশমিক থেকে কোথায়? বাইনারিতে। আমরা জানি দশমিক থেকে যদি বাইনারিতে, অক্টালে কিংবা হেক্সাডেসিমেলে নিয়ে যেতে হয় তাহলে পূর্ণাংশ ভাগ ভগ্নাংশ গুণ। তাহলে আমাদের সহজে বুঝে গেলাম এই নিয়মটা আমরা মনে রাখলে পূর্ণাংশকে ভাগ দিতে হবে, ভগ্নাংশকে গুণ দিতে হবে। তাহলে 32কে আমাদের কি দিতে হবে? ভাগ দিতে হবে। এখন আমার প্রশ্ন কি দিয়ে ভাগ দিব? আমরা যেই বেসে নিয়ে যেতে বলে ওই বেস দিয়ে ভাগ দিব। তাহলে আমাদের কোন বেসে নিয়ে যেতে হবে? বাইনারিতে, এই জন্য আমরা 2 দিয়ে ভাগ দিব। ওকে, তাহলে 2 দিয়ে ভাগ করলে কত হয়? আমরা জানি 16 দুগুণ 32। আমরা এই যে 2 ভাগ করার পর আমরা দেখব কোনো ভাগ শেষ আসে কিনা। যেমন 16কে 32কে যদি আমরা 2 ভাগ করি 16 16 হয়, 16 16 32 হয়ে যায়, আমাদের কোনো ভাগ শেষ থাকে না। এই জন্য এটা হাইফেন দিয়ে একটা কি দিবে? 0 দিবে যদি ভাগশেষ না থাকে। তারপর আবারও আমরা 2 দিয়ে ভাগ করব। আমরা কতক্ষণ পর্যন্ত 2 দিয়ে ভাগ করব? যতক্ষণ পর্যন্ত এখানে যে ভাগফল যতক্ষণ পর্যন্ত 0 না আসে ততক্ষণ পর্যন্ত আমাদের ভাগটা চালিয়ে যেতে হবে। এরপর আমরা 16কে 2 ভাগ করব। 16কে যদি আমরা 2 ভাগ করি আমরা জানি 8 দুগুণ 16। ওকে, 8 হবে, তাও 16, তাও কোনো ভাগশেষ থাকে না। আবারও 0 দিলাম। আবার 8কে 2 ভাগ করব। এগুলো 8কে যদি 2 ভাগ করি তাহলে 4 দুগুণ 8, 4 হয়, তাও আমাদের ভাগশেষ থাকে না। আবার 2 ভাগ দিব, 2 দুগুণ 4, তাও আমাদের ভাগশেষ থাকে না। আবার 2 দিব, 2 ভাগ করব। 2কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি, অর্থাৎ তোমার কাছে মনে করো 2 টাকা আছে, এই 2 টাকাকে দুইজনকে ভাগ করে দিতে হবে। তাহলে তুমি 1 টাকা নাও, তুমি 1 টাকা নাও, তাহলে কত কত হয়? 1 1 টাকা করে হয়, ঠিক আছে? 1 টাকা করে দিলে 2 টাকা, অথবা 2কে 2 দিয়ে ভাগ করলে 1 হয়। যে কোনোভাবে তোমার এটা সেট আপ করে রাখলে হচ্ছে। তাহলে কোনো ভাগশেষ থাকে না, 0 দিলাম। আবার 2 দিয়ে ভাগ দিব। এখন 2 দিয়ে 1কে ভাগ দিতে হবে। আমরা 2 দিয়ে কি 1কে ভাগ দিতে পারবো? পারবো। ভাগ দিলে কি হবে? 0.5 হবে, কিন্তু এখানে কোনো ভগ্নাংশ লেখা যাবে না, এখানে লিখতে হবে কি পূর্ণাংশ। ওকে, তাহলে তার মানে 2 দিয়ে 1কে ভাগ করা যাবে না। যেহেতু যাবে না, কাকে ভাগ করা যাচ্ছে না? 1কে ভাগ করা যাচ্ছে না। 1কে যেহেতু ভাগ করা যাচ্ছে না, এটা হচ্ছে তার অপরাধ। তার অপরাধের শাস্তি হচ্ছে নিচে একটা কি দেওয়া? 0 দেওয়া। সে যেহেতু ভুল করছে, তাকে ভাগ করা যাচ্ছে না, তার নিচে আমি কি দিব? 0 দিব। এবং তার আরেকটি শাস্তি হচ্ছে, যেহেতু তাকে ভাগ করা যাচ্ছে না, তাকে আর এই জায়গায় আমরা রাখবো না, তাকে আমি এই পাশে পার করিয়ে দিব, ঠিক আছে? এভাবে আমরা ভাগটা করে নিলাম। তার মানে এখানে ভাগশেষ কি, এখানে আমাদের ভাগফল কি চলে আসলো, 0 চলে আসলো। এখানে ভাগটা শেষ হয়ে যাবে। এখন আমাদের উত্তরটা লেখার পালা। উত্তরটা লেখার সময় আমরা যে পূর্ণাংশের ক্ষেত্রে, এটা মনে রাখবে, পূর্ণাংশের ক্ষেত্রে উত্তরটা লেখার সময় আমার নিচ থেকে উপরে যেতে হবে। এটাকে বলা হয় কি MSB। MSB এর পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। এগুলো তোমাদের বই আছে, এগুলো শিখে নিবে। ওকে, তাহলে সুতরাং আমাদের উত্তরটা হচ্ছে কি, নিচ থেকে লিখতে হবে 1, কয়টা 0, 1 2 3 4 5, 5টা 0, 1 3 4 5, 5টা 0, এটা হচ্ছে বাইনারি মান। এখন আমরা যে এখানে ভগ্নাংশ রয়েছে, ভগ্নাংশকে আমরা কি দিব, এখন গুণ দিব। তাহলে কি দিয়ে গুণ দিব, ওই যে আমাদেরকে বাইনারিতে নিতে বলতেছে, এই জন্য আমরা কি দিয়ে গুণ দিব, যেহেতু এটা বাইনারিতে নিতে বলতেছে এই জন্য আমরা গুণ দিব কি দিয়ে, আমরা গুণ দিব 2 দিয়ে। ঠিক আছে, তাহলে 24 ইন্টু 2, 2 দিয়ে গুণটা চালিয়ে দিব। 2 দিয়ে আমরা গুণ দেব। এখন করি 4 দুগুণ কত 8, 2 দুগুণ কত 4। এখানে যে দুইটা ডিজিট আছে, এখানে নিচেও আসলো কি দুইটা ডিজিট। যতক্ষণ পর্যন্ত দুইটা ডিজিট আছে ততক্ষণ পর্যন্ত আমি এই যে এই পাশে আমি সবসময় একটা কি দিব, 0 দিব। এরপর আমরা করি আবারও 2 দিয়ে গুণ দিব। কতক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আমাদের গুণফল 0 না আসে ততক্ষণ পর্যন্ত আমাদের গুণ দিতে হবে। তারপর দিই কত, 8 দুগুণ কত 16, 16 আমি কি দিলাম 6 দিলাম, হাতে আছে 1, আবার 4 দুগুণ 8, ঠিক আছে, 8-এর 1-এ কত হয় 9। তাও এখানে দুইটা ডিজিট, এখানেও দুইটা ডিজিট, বাইরে কোনো ডিজিট নেই, এই জন্য আমি আবার কি দিব, এখানে 0 দিব, গুণ আবার 2 দিলাম। ঠিক আছে, যতক্ষণ পর্যন্ত গুণফল 0 না আসে ততক্ষণ আমাদের গুণটা চালিয়ে যেতে হবে। আবার করি, এটা 6 দুগুণ কত 12, 12 2 হাতে আছে 1, আবার 9 দুগুণ 18, 18-র 1-এ 19, এই 19-এর 9টা আমি দিব এদিকে, 1টা এদিকে আমাদের পার করাই দিতে হবে। কেন এর কারণটা হচ্ছে এখানে যে দুইটা ডিজিট আছে এখানেও আমরা দুইটা ডিজিট লিখতে পারবো। এখানে যে 3 নম্বরের প্রথম নম্বরটা এদিকে আমাকে পার করাই দিবে, এটাই হচ্ছে আসল কথা। ওকে, মানে এখানে যে দুইটা ডিজিট এখানেও দুইটা ডিজিট লিখবে। দুইয়ের যদি অধিক ডিজিট সামনে থাকে, সামনের ডিজিটটা তুমি এই যে দাগ বর্ডার আছে, এই যে ইন্ডিয়া বর্ডার আছে, এই বর্ডারের এ পাশে তুমি কি করে দিবে, পার করে দিবে। ওকে, আমি বলছিলাম এখানে গুণফল যতক্ষণ পর্যন্ত 0 না আসে ততক্ষণ পর্যন্ত করার জন্য, এভাবে করলে তো সারা জীবন করলেও উত্তর মনে হয় হবে না। ঠিক আছে, এই জন্য তোমরা তিনবার গুণ করবে শুধুমাত্র, একবার, দুইবার, তারপর এখানে কতবার, তিনবার।
তিনবার গুণ করবে, তিনবার গুণ করার পর এখানে যদি তিনটা ডিজিট চলে আসে তাহলে এই তিনটাই উত্তর তোমরা লিখে দিবে। তবে আমরা যে পূর্ণাংশের সময় কিভাবে উত্তরটা লিখছি, নিচ থেকে উপরে গেছি, ভগ্নাংশের সময় উপর থেকে নিচে আসতে হবে, এটাকে বলা হয় LSB বা লিস্ট সিগনিফিক্যান্ট বিট। এটা হচ্ছে উপর থেকে নিচে আসবে। তাহলে সুতরাং উত্তরটা কি 00001। ওকে, বাইনারি। তাহলে কি পেলাম আমরা? পূর্ণাংশের ক্ষেত্রে 1000000 এবং ভগ্নাংশের ক্ষেত্রে 001। ওকে, সুতরাং আমাদের টোটালি আমাদের উত্তরটা হচ্ছে কি, আমাদের টোটালি আমাদের উত্তরটা হচ্ছে কি 100000.001। ওকে, বাইনারি। এটা হচ্ছে আমাদের ফাইনালি উত্তর। 32.24 এর বাইনারি মান হচ্ছে এটা। আশা করি তোমরা অনেক সহজেই আমার এই পড়াটা তোমরা বুঝে গেছো, ঠিক আছে? তাহলে ভাগের ক্ষেত্রে সত্য হচ্ছে কি, ততক্ষণ পর্যন্ত আমার ভাগটা চালিয়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত আমাদের ভাগফলটা কিনা আসে জিরো না আসে, ঠিক আছে? এবং ততক্ষণ পর্যন্ত আমাদের গুণটা চালিয়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত এখানে গুণফল জিরো না আসে। তবে যদি তিনবারের পরও জিরো না আসে তাহলে তিনবার করে আমরা আর লিখবো না। তারপরে তোমরা একটু ফর্মালিটির জন্য চাইলে এখানে 0 0 পয়েন্ট পয়েন্ট এভাবে কয়েকটা পয়েন্ট দিয়ে দিতে পারো, তার মানে আরো করা যাবে এটা বোঝানোর জন্য আর কি। ওকে, তাহলে এটা তোমরা বুঝে গেছো। আরেকটা উদাহরণ দেখবো আমরা এখন। আমরা মনে করো পরীক্ষার মধ্যে আসলো কি 81, এটা আছে কোথায়, ডেসিমেলের মধ্যে আছে, এটাকে নিয়ে যেতে হবে কোথায়, অক্টালে নিয়ে যেতে হবে, ঠিক আছে? তাহলে এটা আমরা কিভাবে সমাধান করব? মনে করো 81কে আমরা কত দিয়ে ভাগ দিব, 8 দিয়ে ভাগ দিব। কেন? এখানে বলতেছে এখানে 10 আছে মানে ডেসিমেল আছে, এটাকে কোথায় নিয়ে যেতে হবে, অক্টালে নিয়ে যেতে হবে। ডেসিমেল থেকে অক্টালে নিয়ে যেতে হলে আমাদের কি করতে হয় এটা মনে রাখতে হবে, পূর্ণাংশ ভাগ ভগ্নাংশ গুণ। এই ডেসিমেল থেকে অক্টালে পূর্ণাংশ ভাগ ভগ্নাংশ গুণ। তাহলে এটা আছে শুধুমাত্র এখানে কি পূর্ণাংশ আছে, এই জন্য আমি ভাগ দিয়ে দিচ্ছি। কি দিয়ে ভাগ দিচ্ছি, যে বেসে নিয়ে যেতে বলে ওই বেসে ভাগ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাহলে এখানে যদি আমরা এই যে 81 এর ভিতরে 8 কয়বার যায়, 10 বার যায়, 8 10-এ 80। ওকে, 10 বার গেলে 8 10-এ 80 হয়, এখানে আছে কত, 81 আছে, তার মানে একটা বাড়তি থাকে, এটা হচ্ছে ভাগ শেষ, একটাকে দিকে পার করে দিতে হবে, ঠিক আছে? 8 10-এ 80 হয়, যেহেতু একটা বাড়তি এই জন্য এটা একটা হাইপেন দিয়ে একটাকে বাইরে বের করে দিতে হবে, আর যদি না থাকে তখন তুমি 0 দিবে। ওকে, আবার আমাকে 8 দিয়ে ভাগ দিতে হবে, কারণ ততক্ষণ পর্যন্ত আমার 8 দিয়ে ভাগ দিতে হবে যতক্ষণ পর্যন্ত আসলে নিচে যে ভাগফল আছে ভাগফল কি না আসে, 0 না আসে। ওকে, আবার 10-এর ভিতরে 8 কয়বার যাবে? একবার শুধুমাত্র। ওকে, যেমন 8 একে 8, ওকে, একবার যাবে। 10-এর ভিতরে 8 কয়বার যাবে? একবার যাবে। তাহলে একবার গেলে তাহলে আর কত থাকবে এখানে? এখানে 8 একে 8, তাহলে এখানে আছে কত? 10। তাহলে 10 থেকে 8 চলে গেলে আর কত থাকবে? আর থাকবে 2। 2টা এদিকে পার করে দিবে, মানে অতিরিক্ত বাংতে যেগুলো থাকে এদিকে এগুলোকে অপর পাশে পার করে দিবে। ওকে, আবার 8 দিয়ে ভাগ দিতে হবে, কারণ ততক্ষণ পর্যন্ত আমার 8 দিয়ে ভাগ দিতে হবে যতক্ষণ ভাগফল 0 না আসে। এখন 8 দিয়ে 1কে ভাগ করো, 8 দিয়ে 1কে ভাগ করা যাবে? হ্যাঁ যাবে, বাংতি পয়সা চলে আসবে, কারণ বাংতি পয়সার কোনো কাজ নেই। ওকে, তাহলে যেহেতু ভাগ যাচ্ছে না সেহেতু নিচে একটা কি দিবে? 0 দিবে। কাকে ভাগ যাচ্ছে না? 1কে ভাগ যাচ্ছে না, এটাকে এদিকে পার করাই দিবে। তাহলে সুতরাং উত্তরটা হচ্ছে কি, এখানে উত্তরটা লেখার সময় নিচ থেকে লিখতে হবে বলছিলাম, পূর্ণাংশের ক্ষেত্রে নিচ থেকে উপরে যাবে, যে এটাকে বলা হয় কি MSB, MSB, most significant bit. তাহলে সুতরাং উত্তরটা কি 1 2 1, এটা হচ্ছে কোথায়? অক্টালে। এখানে উত্তরটা হচ্ছে 1 2 1। ওকে, আশা করি তোমরা এটা অনেক সহজে বুঝে গেল।